দান, দান 10 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা দান করুন। দানের যে ফজিলত, কত ফজিলত, আসলে সেটা বলে শেষ করা যাবে না। আপনাকে বলে বোঝানো যাবে না যে দান করলে আসলে কি হয়। বলা হচ্ছে যে পৃথিবীতে যত নফল ইবাদত আছে, সেই নফল ইবাদতের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে স্ট্রং ইবাদত হচ্ছে দান। দানের চাইতে পাওয়ারফুল কোনো ইবাদত নাই। আপনি আজকে মসজিদে 10 টাকা দান করুন, যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে, আর আশা করা যায় যে কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবে, তো কিয়ামত পর্যন্ত এখানে যত নেকি হবে, যত ইবাদত হবে, তার একটা অংশ আপনার আমলনামায় যোগ হবে। আপনি মারা গেছেন, আপনি দুনিয়াতে নাই। আমরা জানি যে মানুষ যখন মারা যায়, ডেড হয়ে যায়, তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, তার আমলনামা লেখার খাতাটা বন্ধ হয়ে যায়। কিন্তু কিছু কিছু জায়গা সেটা সচল থাকে, কিছু কিছু জায়গা সেটা সচল থাকে। তার ভিতরে দান হচ্ছে অন্যতম। আপনি একটি এতিমখানায় দান করলেন, ওই এতিম বাচ্চা আপনার দানের পয়সা দিয়ে খাওয়া দাওয়া করলো, লেখাপড়া করলো, লেখাপড়া করে সে আলেম হলো। সে যত জ্ঞান বিতরণ করবে, যত জ্ঞান অর্জন করবে, যত নেকি অর্জন করবে, তার কিছুটা অংশ আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। এবং ওই বাচ্চা যখন বড় হবে, সে যখন আরও কিছু আলেম তৈরি করবে, ওই আলেমদেরও কিছু একটা কিছু নেকি আপনার আমলনামায় যোগ হবে। এভাবে যদি কিয়ামত পর্যন্ত আপনার ওই 10 টাকা কেউ খেয়ে আলেম হয়ে তার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আলেম আসতে থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় নেকি যোগ হতে থাকবে। এটা আসলে আপনাকে বলে বোঝানো যাবে না, এতটা স্ট্রং, এতটা পাওয়ারফুল একটি ইবাদত, এটা আসলে বলে বোঝানো যাবে না। একজন বুজুর্গ বলছেন যে আপনার দাদার একটা এক্সাম্পল নিয়ে আসছেন, আপনার দাদা যদি 70 টাকার জমি কিনে থাকেন, আজ থেকে 50 টাকা বা 70 টাকা বা 100 টাকার জমি কিনে থাকেন আজ থেকে 50 বছর, 100 বছর আগে, 100 বছর আগে 70 টাকাতে যে জমি কিনছেন, সেই জমির বর্তমানে 100 বছর পরে সেই জমির মূল্য কত? 70 লক্ষ টাকা পার হয়ে গেছেন, তাই না? যদি 70 টাকা দিয়ে 100 বছর আগে জমি কিনে থাকেন, তাহলে সেই জমির মূল্য বর্তমানে 70 লক্ষ টাকা পার হয়ে গেছেন। তাহলে আজকে যদি আপনি 10টা টাকা দান করেন মসজিদে, মাদ্রাসায়, এতিম গরিবদের, তাহলে কিয়ামতের ময়দানে সেই 10 টাকা কত টাকার সমমূল্য হয়ে দাঁড়াবে, এটা কি ভাবা যায়?
একটা গল্প শুনছিলাম, গল্পটা হচ্ছে দুই বন্ধু ছোটবেলায় 50 টাকা দিয়ে এক বন্ধু জমি কিনছে। 50 টাকা দিয়ে এক বন্ধু জমি কিনছে, আরেক বন্ধু 50 টাকা দিয়ে একটা সাইকেল কিনছে। তো যেই বন্ধু সাইকেল কিনলো সে এসে বলতেছে, দোস্ত তুমি 50 টাকা দিয়ে জমি কিনলা, এটা কি কাজে আসবে? এটা কি কাজে আসবে? এই যে আমি দেখো সাইকেল কিনছি, এই সাইকেল দিয়ে এখানে ওখানে সেখানে ঘোরাফেরা যায়, কত কিছু করা যায়। লং টাইম পরে, অনেক বছর পরে ওই বন্ধুদের দুইজন নাতি তারা একসঙ্গে দাঁড়ায় গল্প করতেছে, যে বলতেছে যে আমার দাদা 50 টাকা দিয়ে এই যে জমিটা কিনছিল, এখন এই জমির মূল্য কোটি টাকার উপরে। এখানে আমি বাড়ি করব, ফ্ল্যাট করব, বিল্ডিং করব, ভাড়া দিব, আরাম আয়েসে জীবন কাটাবো। আর তার ওই বন্ধু বলতেছে যে আমার দাদা ছিল একটা বোকা মানুষ, সে ওই আমলে 50 টাকা দিয়ে একটা সাইকেল কিনছে, দাদা শেষ হওয়ার আগেই সাইকেল শেষ হয়ে গেছে। তাহলে এই যে জমির মূল্য যেভাবে বৃদ্ধি পায়, দানের মূল্য তার চেয়েও বহু বহু গুণ বেশি বৃদ্ধি পায়। আপনি আজকেই দান করুন, দান করলে আপনার সম্পদ কমবে না, দান করলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, দুনিয়াতে আল্লাহ পাক বাড়ায় দিবে এবং কিয়ামতের ময়দানে এটা পাহাড় পরিমাণ সমান ধারণ করবেন। আপনি অভ্যাস করুন, 10 টাকা 10 টাকা করে দান করার অভ্যাস করুন, নিয়মিত এটা চালিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিয়মিত 10 টাকা করে দান করার চেষ্টা করুন। কিয়ামতের ময়দানে দেখবেন আপনার পাহাড় পরিমাণ সম্পদ হয়ে গেছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।